ঘরেই থাকুন, জানলার ধারে যাবেন না। অমৃতসরে রেড অ্যালার্টে আতঙ্ক। পাকিস্তানের পরবর্তী হামলার ছক, রাস্তায় নেমেছে অন্ধকার আর সাইরেন। ড্রোনের ছায়ায় রাতভর ত্রস্ত অমৃতসর, সকালেও জারি সতর্কতা। অমৃতসর যেন পরিণত হয়েছে যুদ্ধক্ষেত্রে। ঘর ছাড়া হওয়া তো দূর, জানলার ধারেও যেতে নিষেধ। এখনও জারি রয়েছে রেড অ্যালার্ট। জেলা শাসক বার্তা দিয়েছেন, কেউ যেন বাড়ি থেকে না বের হন, জানলা থেকেও দূরে থাকুন, সাইরেন শুনলেই সাবধান হন। শুক্রবার রাত থেকে শনিবার ভোর পর্যন্ত পাকিস্তান বারবার আক্রমণের চেষ্টা করেছে। ড্রোন, মিসাইল উড়িয়ে আতঙ্ক সৃষ্টি করেছে। ভারতের প্রতিরক্ষা বাহিনী প্রতিটি আক্রমণ রুখে দিয়েছে ঠিকই, কিন্তু অমৃতসর শহর রাতভর ডুবেছিল ঘুটঘুটে অন্ধকারে। বিদ্যুৎ সরবরাহ বন্ধ ছিল, ফের চালু হয়েছে ভোর থেকে সাড়ে পাঁচটা নাগাদ থেকে। শনিবার সন্ধ্যায় সংঘর্ষ বিরতির ঘোষণা হলেও রাত নটার পর ফের সাইরেন বেজে ওঠে। নিভিয়ে দেওয়া হয় শহরের আলো। বারবার ড্রোন ঝাঁক দেখা গিয়েছে আকাশে। যে কোনো মুহূর্তে হামলার আশঙ্কায় প্রশাসন। সিভিল কন্ট্রোল রুম এবং পুলিশ কন্ট্রোল রুম চালু করা হয়েছে। জরুরি যোগাযোগের জন্য সিভিল কন্ট্রোল রুমের নাম্বার দেওয়া হয়েছে। এছাড়াও পুলিশ কন্ট্রোল রুমের নাম্বারও দেওয়া হয়েছে। বাসিন্দাদের বাড়ি থেকে না বেরোনোর নির্দেশ দেওয়া হয়েছে। ছাদ কিংবা বারান্দায় যাওয়াও বারণ। প্রশাসনের কড়া বার্তা, আতঙ্কিত না হয়ে সতর্ক থাকুন।
আপনারা দেখছেন Gramin Bangla News.